সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার বাথরুমে সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা বলেছিল সেই মশিউর রহমান রাঙ্গা ওর পথে লাল করতে হবে এই নির্লজ্জ বেয়াদ চটলক এই অথর্ব স্বরাষ্ট্রপ্রদেশটাকে পদত্যাগ করতে হবে সেনাবাহিনী এবং পুলিশের যে সকল সদস্যরা জড়িত তাদের বিরুদ্ধে সরকারকে

নৌলা মনের উপর যে হামলা হয়েছে এই হামলার সাথে সেনাবাহিনী এবং পুলিশের যে সকল ছলে সেলাফ করতো সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা পুরো সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে দুষালব করছি না কিন্তু সাংবাদিক সম্মেলন চলা অবস্থায় যারা আমাদের উপর হামলা করে

ব্যবস্থা দিতে হবে অন্যথায় আপনারা এই তা এড়াতে পারবেন না দৌড়লগ্ধর এখনো পর্যন্ত হাসপাতালের বিচারায় কেঁচাচ্ছে কতকাল দেখলাম সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কলিশন প্রকাশ করা হয়েছে আমরা সরকারের এই উদ্যোগকে সাধারণ জানাই কিন্তু প্রশ্ন রাখতে চাই এখনো পর্যন্ত বিডিও ফোটার থাকার পরেও কেন একজন গ্রেফতার হলো না ঠিক কেন গ্রেফতার হলো না তাদেরকে প্রডিকশন করা হচ্ছে এইarashtra প্রদেশের অনুমতি ছাড়া নির্দেশ ছাড়া লড়াকুদের উপর হামলা হয় না ঠিক একজন জনজলপ্রিয় ছাত্র নেতা জুলাই কলম পুত্তের আনন্দবা সার্বভৌম তার উপর যে হামলা হয়েছে এই হামলার দায় নিয়ে এই নির্লজ্জ বেয়াদ ছোট লোক এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টাকে করতে হবে এই রকম স্বরাষ্ট্র উপদেষ্টা বিপ্লব পরবর্তী সময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হতে পারে না সুতরাং অবশ্যই এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে যদি এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করে এই জাতীয় নেতৃবৃন্দ আজব অপরিসক্তি আমরা যারা এখানে এই সভতি সমাবেশে হাজির হয়েছে সবাইকে সাথে নিয়ে সুটিবলায় কেরাম করা হবে ঠিক এবং জেনে এই স্বাস্থ্য প্রদেশটাকে তার গতিতে নামানো হবে ঠিক আমার সর্বশেষ কথা আমি নির্বাচন অপরাধ করেছেন জাতীয় পার্টি একই অপরাধ করে নাই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার বাথরুমে সিসিটিভি ক্যামেরা লাগাদর কথা বলেছিল সেই মসিরুম রহমান রঙগা ওর পঁচা লাল কাঁদতে হবে ও এখন কোথায় আছে ওকে খুঁজে বের করে ওর পঁচা লাল কাঁদতে হবে বিরোধী দল বানাবে মুখের কথা ভারত তুমি মানবাদী আপনার পাইছ এই বাংলাদেশে কে সরকারি দল হবে আর কে বিরোধী দল হবে সেই সিদ্ধান্ত করবে বাংলাদেশের জনগণ বাংলাদেশের রাজনীতি নিয়ে ভারতকে আর নাক করানোর সুযোগ দেওয়া হবে না বাংলাদেশের রাজনীতি কোথায় যাবে আমাদের দেশ কোথায় যাবে সেই সিদ্ধান্ত নিব আমরা যারা এখানে আজকে সমাবেত হয়েছে এই প্রতিবাদ প্রতি সত্যি। আওয়ামী লীগ যা পথে গেছে পথে করেছে পংলাদেশে স্বজতন্ত্র কেউ করেছে সেই হারসাদের জাতীয় বডি বাংলাদেশে কিভাবে নব্বই এর পরে রাজনীতিতে পুনর্বাসিত হলো এর তাই রাজনৈতিক দলগুলোকে নিতে হবে সেই সময়কার নেতৃত্ব ভুল করেছে চব্বিশ পরবর্তী সময়ে আমরা যারা কারপুর তাদের প্রক্ষেপ তৈরি করেছি নেতৃত্ব দিয়েছি আওয়ামী লীগের যে বিদায় হয়েছে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে ফাঁসিবাদ ক্যাম্প করেছে হাসিনা যে অপরাধ করেছে কি অপরাধ করেছে সুতরাং ওই হাসিনা জিএম কাদের আওয়ামী লীগ জাতীয় পার্টির বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আজকের এই সাবাগের মঞ্চ থেকে জাতীয় এবং চোদ্দ দলের বিরুদ্ধে আওয়ামী ফাঁসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করা হলো যদি দেশকে না যেতে চান কর্তৃত্বে কেনা যেতে চান দেশের নেতৃত্ব কেনা যেতে চান তাহলে আপা গেছে যেই পথে চাপাকেও সেই পথে পড়তে হবে আজকের এই সদস্যের যে সকল জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আমরা সবাই হাতে হাত ধরে আমরা যা করে রক্ত হয়েছি ওর জাতীয় আমরা দেখাতে চাই কীভাবে বাংলাদেশের জনগণকে বলব আপনারা কথাবদ্ধ হন অন্যথায় আগামীতে আমরা যদি সরকার সবাই মিলে গঠন করি আমাদেরকে কিন্তু ক্ষমতায় থাকতে দেবে না আজকে তেজগাতে আপনারা দেখেছেন ছাত্রলীগ আওয়ামী লীগ কিভাবে মিছিল করেছে ওরা কিন্তু কখনো জাতীয় পার্টির কাঁধে ভার করে কখনো ফেসিবাদের শক্তি হয়ে এই প্রশাসন পুলিশ সচিবালয়ে যারা রয়েছে ওরা কিন্তু ফিরে আসার চেষ্টা করছে সুতরাং বাঁচতে চাই না এখনো মুক্ত হন আজকে আমরা সবাই দাঁড়াবো হাতে হাত থেকে শপথ করবো ফাঁসিবাদের ঠিকানা এবার খাবে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ